আমি হারা রে
কারেন্ট অফিসে জানাছিলেন নি? কারেন্ট অফিসে জানাছিলেন?
তারা আইসে কত সময় কইছি, তারা চা দেখা জায়গা
ঠিক করে দিছে না?
না।
শুধুমাত্র শুধুমাত্র বিদ্যুৎ দপ্তরের কর্তব্যরত কর্মীদের গাফিলতির কারণে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ দিতে হলো শঙ্কর মজুমদারকে। শুক্রবার বিকেলে সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে সরাসরি এমনটাই অভিযোগ করলেন মৃত শঙ্কর মজুমদারের স্ত্রী সবিতা মজুমদার, কন্যা পাপিয়া সহ পরিবারের লোকজনেরা। ঘটনাটি ঘটে শুক্রবার সাত সকালে বিলোনিয়া দক্ষিণ সোনাছড়ি এলাকায় শঙ্কর মজুমদারের নিজ বাসভবনে। পেশায় গাড়ির চালক শঙ্কর মজুমদার নিত্যদিনের মতো করে সকালের প্রাকৃতিক কাজ ও স্নান সেরে নিলেন, দুটো ভাত খেয়ে কাজে বেরোবে বলে। তবে ভাত খাওয়া আর হলো না। স্নান সেরে গায়ের ভিজে গামছা রোদ্দুরে মেলতে গিয়ে লাগে এক বিশাল বিপত্তি। বাড়িতে কাপড় রোদে দেওয়ার জন্য পাতানো জিআই তারের সাথে বিদ্যুতের সংযোগ ঘটে থাকে ওনাদের অজান্তেই। ফলে না জেনে গামছা রোদে দিতে গিয়েই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার সহ মাটিতে লুটিয়ে পড়েন শঙ্করবাবু। বাবাকে বিদ্যুতের ছোবল থেকে বাঁচাতে ছুটে যায় মেয়ে পাপিয়া। বাঁচাতে গিয়ে বাবার সাথে নিজেও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে সে। এরপর ছুটে যায় শঙ্করবাবুর স্ত্রী সবিতা। উনিও রক্ষা পাননি বিদ্যুতের ছোবল থেকে। উঠানের উপরেই চলছিল পরিবারের তিনজনের উপর বিদ্যুতের ছোবল। তবে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কন্যা পাপিয়াকে বাঁচিয়ে নিতে পারলেও বাঁচাতে পারেননি নিজের স্বামী মৃত শঙ্করবাবুকে। বারবার বিদ্যুতের ছোবলে তিনজনেই শারীরিকভাবে অক্ষম ও বাকরুদ্ধ হয়ে পড়েন। ফলে আওয়াজ করতে না পারায় এলাকাবাসীরাও টের পেতে দেরি হয়ে যায়। যাই হোক, এলাকাবাসী আসার পর বাড়ি থেকে সোনাইছড়ি বাজারে দৌড়ে গিয়ে বৈদ্যুতিক গ্যাং নামিয়ে বিদ্যুতের ছোবল থেকে রেহাই করা হয় ওনাদের। নিয়ে যাওয়া হয় বিলোনিয়া মহকুমা হাসপাতালে। স্ত্রী সবিতা এবং কন্যা পাপিয়া দুজনকে রক্ষা করা গেলেও শঙ্করবাবুকে মৃত বলে ঘোষণা করেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। এবার আসুন ঘটনার মূল কারণে। শঙ্করবাবু দু হাজার চোদ্দ সাল থেকেই বিদ্যুৎ দপ্তরের একজন নিয়মিত বিদ্যুৎ গ্রাহক, যিনি সময় মতোই পরিশোধ করে দিতেন ধার্য করা বিদ্যুৎ বিল। কিন্তু শঙ্করবাবু ওনার পরিবারের সুরক্ষার তাগিদে বাড়ির বৈদ্যুতিক মেইন লাইনের তার পাল্টে দেওয়ার জন্য বারবার আবেদন অভিযোগ করা সত্ত্বেও শঙ্করবাবুর জীবিত থাকাকালীন অবস্থায় শুধুমাত্র গাফিলতির কারণে সমস্যার সমাধান করে দেয়নি দপ্তর, এমনটাই অভিযোগ আকস্মিক দুর্ঘটনায় বিপর্যস্ত পরিবারের লোকজনদের। আজকে মারা গেছেন, উনি মারা যাওয়ার পরে নাকি আজকে কারেন্ট অফিসের লোক পরে আইছে, মানে এতদিন সময় হয়েছে না তার?
পরে আইছে, পরে না, রোগী তো তাহলে রুগী তো আনছে দুপুরে।
মানে আপনিও, আপনার মেয়েও কারেন্টের শক খাইছে, আপনিও খাইছেন এবং আপনার হাজবেন্ডও।
হাজবেন্ড তো গেছে গিয়া।
তবে আশ্চর্যের বিষয় হলো, শুক্রবার সকালে শঙ্করবাবু বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর পর হাসপাতাল গিয়ে বাকরুদ্ধ এবং সাংঘাতিকভাবে অসুস্থ মেয়ে পাপিয়াকে ওদের বাড়ির বৈদ্যুতিক তার মেরামত করে দেওয়ার জন্য আশ্বস্ত করেন দপ্তরের অমানবিক কর্মীরা। শঙ্করবাবুর এরূপ অনাকাঙ্ক্ষিত মৃত্যু এবং দুর্ঘটনাগ্রস্ত হয়ে স্ত্রী ও মেয়ের হাসপাতালে চিকিৎসা, তাছাড়া পরিবারের লোকজনদের হাসপাতালের ব্যস্ততা দেখে দপ্তরের লোক সুযোগ বুঝে কর্তব্য পালনের জন্য চলে যান ওনাদের বাড়িতেই। একদিকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত শঙ্করবাবুর মরদেহ দাহকার্যের জন্য প্রস্তুতি, অন্যদিকে দপ্তরের কর্মীরা তড়িঘড়ি ঘর থেকে বাইরে মিটার বক্স খুলে এনে নিজেদের কর্তব্য পালন করলেন নিজেদের মতো করেই। দেখে মনে হলো যেন শঙ্করবাবুর মৃত্যুর অপেক্ষায় ছিলেন ওনারা। শুধুমাত্র দপ্তরের গাফিলতির কারণে বাড়ির কর্তা তথা সংসার প্রতিপালনের একমাত্র কাণ্ডারি শঙ্করবাবুর এরূপ আকস্মিক মৃত্যু মেনে নিতে পারছে না কেউই। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী দীপায়ন চৌধুরী। পরিবারের লোকজনদের সাথে সমবেদনা জানিয়ে কথা বলেন তিনি। তবে কোনো মতে দায়সারা ভাব নিয়ে দুই তারের উপর নির্ভর করে দপ্তরের তরফ থেকে যে পরিষেবা দেওয়া হয়েছে তা নিয়ে আধিকারিকের সাথে সরাসরি যোগাযোগ করেন তিনি। ছুটে এলেন দক্ষিণ জেলার একমাত্র শাসক দলীয় মন্ত্রী তথা তপশিলি উপজাতি উন্নয়ন, সংখ্যালঘু উন্নয়ন এবং সমন্বয় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। পুরো ঘটনাটি শুনে কড়া পদক্ষেপ নিলেন তিনি, পাশে থাকার আশ্বাস দিলেন পরিবারকে। বিপর্যস্ত পরিবারের পাশে দাঁড়িয়ে যোগাযোগ করলেন আরক্ষা, স্বাস্থ্য ও বিদ্যুৎ সহ সংশ্লিষ্ট দপ্তরগুলির সাথে। পরিবারের তরফ থেকে অভিযোগ জানিয়ে হাসপাতালের পক্ষ হয়ে একটি মামলাও দায়ের করা হয় বিলোনিয়া থানায়, এমনটাই জানান পরিবারের লোকজনরাও। যদিও গাফিলতি স্বীকার করে বিষয়টি লিখিতভাবে অবগত করা হয়েছে দপ্তরের উচ্চ আধিকারিকের নিকট। সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে পরিবারের কর্তার অপ্রত্যাশিত মৃত্যু নিয়ে দপ্তর কি সিদ্ধান্ত নেয় এখন সেটাই দেখার। যাই হোক, জল ভরা চোখে সাফ কথা একটাই, দপ্তরের এই গাফিলতির কারণে যদি কোনো পরিবারের আপনজনদের প্রাণ এভাবে চলে যায়, তাহলে পরিবারের প্রিয়জন এবং একমাত্র উপার্জনকারীদের জীবন সুরক্ষার তাগিদে বিদ্যুৎ নয়, মোমবাতি জ্বালিয়ে জীবন কাটানোই একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে এখন।
আমার পিসু যেটা আছে, যেটা মারা গেছে আজকাল, এটা প্রত্যেক দিনে গাছ কাটে, একদিন বাদে একদিন গাছ।
হ্যাঁ হ্যাঁ, নাম কি ওনার?
শঙ্কর মজুমদার, জায়গাটা দক্ষিণ সোনাইছড়ি।
জায়গাটা কোন জায়গা? আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
গোয়াটা হয়েছে যে তাই তো প্রত্যেক দিনে গাড়ি চালায় বাট্টার গাড়ি চালায়, প্রত্যেকদিন গাছ কাটে না, একদিন বাদে একদিন গাছ কাটে।
আচ্ছা, হ্যাঁ,
তো যেদিনে গাড়িও চালায় গাছও কাটে, সকালবেলা একটা টিপ দিয়ে আয়, টিপ দিয়ে প্রত্যেক দিনে স্নান করে, স্নান করে তার শুকাতে নিজের শিখের মধ্যে, যেটা প্রত্যেক বাড়িতে আছে কিন্তু ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট বাড়িতে আছে।
হুম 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 হুম
ওই শুকাত দেওয়ার পরে তাই যখন কাম করে তখন তাই শর্ট কাছে, তাই সরকারে দেখার পরে
হুম
একটু আগেই তার শর্ট খাবার একটু আগে মানে আমার পিসি যেটা আছে বর্তমানে যেটা আছে ওই ওইটাই পিসুরে কইছে যে তারটার মধ্যে মানে শখ আছে নাকি তা এটা শর্ট হবে কথা না, কি লেগে শর্ট হয়েছে।
হুম হুম
তো পিসু দেখতে কাপড় শুকার দেওয়া মানে কাপড় শুকার শর্ট করতো না, এটা আমার বাড়ির কাপড় শুকার দেওয়ার জায়গা, এটা তো আর মেইন লাইন না, শুকার দেওয়ার জায়গাতে তাই শর্ট খাইলেছে।
হুম হুম হুম
শর্ট খাওয়ার পরে তখন বোন বোন ঘুমিয়ে আসছিল, ডাক দেওয়ার পরে বোনও আসে চিৎকার চেঁচামেচি চলতে আছে,
হুম মানে টাইম শখ খাওয়ার পরে আপনার বোন আছে দৌড়াইয়া হেও শখ খাইছে,
হে সব কাছে আমার পিসিও গেছে, কিন্তু পিসির পা পায়ে জুতো আসিল দেখে তাই লাগতে ফেলা দিছিল, হ্যাঁ আজ কানেকশন করছে না, যে এক সাইড সরে গেছে গা।
পিসিও গেছে, আর্ট কানেকশনটা। আচ্ছা,
হ্যাঁ অনেকবার চেষ্টা করছে কিন্তু কিচ্ছু হয়েছে না, কারণ এটা লাইন আসলে মেইন হয়েছে এটা যে লাইনটা আছে বাড়িতে, যে পোস্ট থেকে যেটা বাড়িতে ঢুকে লাইন, এটা আসলে হচ্ছে প্যারাগন তার, যেটা বারবার কোয়ার পরও যে ইলেকট্রিক অথরিটি আছে তারা কোনোদিন চেঞ্জ করছে না, কালো তার দিব দিব করে দিছে না, অথরিটি অনেকবার জানানো হয়েছিল কিন্তু তারা কোনো রকম পদক্ষেপ নিছে না।
হুম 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 আচ্ছা, ইলেকট্রিক অথরিটির জানানো হয়েছিল। আচ্ছা,
কিন্তু আজকে আয়া যখন মারা যাওয়ার পরে আজকে আয়া ও মিটারটা ঘর থেকে বাইরে এনে দিয়ে গেছে, কইছে ভবিষ্যতে চেঞ্জ করে দিব।
আজকে উনি মারা যাওয়ার পর কারেন্ট অফিস থেকে আসলো,
আজকে উনি মারা যাওয়ার পরে হ্যাঁ ছিল, যখন আমরা বিলো নিয়ে আসলাম এই ওই ভিডিও ফুটেজটা আমার কাছে আছে,
মানে ঘরের থেকে মিটার বাই করে বাইরে এনে লাগাইছে, তাও আজকে তাদের মৃত্যুর পর।
হ্যাঁ বাইরে লাগাই, হ্যাঁ মারা যাওয়ার পরে, কিন্তু ওই ভিডিও ভিডিও ফুটেজটা আমার কাছে আছে, কিন্তু এদের কোনো রিয়েকশন আসলে তারা কোনো পদক্ষেপ আসলো না। এটা অনেকবার মৌখিকভাবে কোয়া হয়েছে অ্যাকচুয়ালি আমরা
ওনারা নাকি হসপিটালে গিয়েও কই আসছে যে এবার ঠিক করে দেবো।
হ্যাঁ হসপিটালে তারা কই আসে এবার ঠিক করে দেবো মারা যাওয়ার পরে।
তো এই যে এটা কি কিসের কারণে হয়েছে এমন?
এটা আগের থেকে ডিস্টার্ব আসছিল, ইলেকট্রিক অফিসে কোয়া হয়েছে যে তারটা চেঞ্জ করে দেওয়ার লাগে, তারা কইছে কালো তার নাই।
ইলেকট্রিক অফিসে জানাইছিলা?
হুম, আরো নাই, আরো আগে।
কিসে আরো আগে জানাইছিলা?
হুম।
তো আজকে শুনছি নাকি তারা আয়া তোমাদের বাড়িতে,
না, আমরা যাওয়ার পরে তারা এসে মিটার বাইরে আনছে, তারা হসপিটালে যায় এসে কইছে কয়েকদিনের মধ্যে সব ঠিক করে দিব।
মানে হসপিটালে আজকে গেছে তারা, গিয়া আশ্বাস দিয়ে এসেছেন তারা ঠিক করে দিব ওনার মৃত্যুর পর।
হ্যাঁ।